আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 15ই সেপ্টেম্বর 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের সামান্য পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক 14.74 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5711 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 15.22 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2085 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আবার 1 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1246 পয়েন্টে। আজ ডিএসইতে 668 কোটি 95 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 733 কোটি 39 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 168টির, দাম কমেছে 182টির এবং দাম অপরিবর্তিত ছিল 46টি কোম্পানির। তো যাই হোক, আজকেও সূচকে মূলত দেখা যাচ্ছে তিনটির মধ্যে দুটিতে পতন হয়েছে, অপর একটিতে সামান্য পরিমাণে সূচক বৃদ্ধি পেয়েছে। তবে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে আবার কমেছে, যা খুবই দুঃখ এবং হতাশাজনক বলে আমি মনে করি। তো যাই হোক, মার্কেট হয়তো এই সপ্তাহে আবার কিছুটা ঘুরে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। তো কি হয় সেটা এখন দেখার বিষয়। যাই হোক, এখন আমরা যদি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Khan brothers, Orient Fusion, Grameen phone, Sipal, Linde BD, Pragati life insurance, unique hotel and resort, Sonali paper, Malek spin. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 5 পয়েন্টের মতো, অপরদিকে খান ব্রাদার্স 3 পয়েন্টের মতো, ওরিয়েন্ট ফিউশন, জিপি, সিপাল, লিন্ডে বিডি ও প্রগতি লাইফ তারা 1 পয়েন্টের মতো এবং unique hotel and resort, Sonali paper ও মালেক স্পিন 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 44 টাকা 30 পয়সা থেকে 45 টাকা 50 পয়সা, খান ব্রাদার্স 166 টাকা 60 পয়সা থেকে 176 টাকা 50 পয়সা, ওরিয়েন্ট ফিউশন 378 টাকা 50 পয়সা থেকে 411 টাকা 60 পয়সা, জিপি 331 টাকা 60 পয়সা থেকে 334 টাকা 10 পয়সা, সিপাল 46 টাকা 70 পয়সা থেকে 51 টাকা 30 পয়সা, লিন্ডে বিডি 1464 টাকা 40 পয়সা থেকে 1501 টাকা 70 পয়সা, প্রগতি লাইফ 203 টাকা 40 পয়সা থেকে 214 টাকা 50 পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট 53 টাকা 50 পয়সা থেকে 54 টাকা 60 পয়সা, সোনালী পেপার 169 টাকা 10 পয়সা থেকে 181 টাকা 70 পয়সা, মালেক স্পিন 30 টাকা 90 পয়সা থেকে 32 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাত বা সুযোগ আসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে bat BC, Square Pharma, Renata, BRAC bank, Olympic, Kohinoor chemical, city bank, Beacon pharma, Bex pharma এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি একাই 4 পয়েন্টের মতো, অপরদিকে স্কয়ার ফার্মা, রেনেটা, ব্রাক ব্যাংক 3 পয়েন্টের কাছাকাছি, Olympic, Kohinoor chemical, city bank 2 পয়েন্টের কাছাকাছি, বিকন ফার্মা, বেক্স ফার্মা এবং প্রাইম ব্যাংক 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাট বিসি 398 টাকা 80 পয়সা থেকে 391 টাকা 30 পয়সা, স্কোয়ার ফার্মা 230 টাকা 80 পয়সা থেকে 229 টাকা 50 পয়সা, রেনেটা 785 টাকা 70 পয়সা থেকে 772 টাকা 60 পয়সা, ব্র্যাক ব্যাংক 55 টাকা 20 পয়সা থেকে 54 টাকা 50 পয়সা, অলিম্পিক 195 টাকা 50 পয়সা থেকে 189 টাকা 80 পয়সা, কোহিনুর কেমিক্যাল 595 টাকা 40 পয়সা থেকে 563 টাকা 20 পয়সা, সিটি ব্যাংক 23 টাকা 30 পয়সা থেকে 22 টাকা 80 পয়সা, বিকন ফার্মা 137 টাকা থেকে 134 টাকা 10 পয়সা, বেক্স ফার্মা 76 টাকা 50 পয়সা থেকে 75 টাকা 40 পয়সা এবং প্রাইম ব্যাংক 24 টাকা 50 পয়সা থেকে 24 টাকায় লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে এসকে ট্রিমস, দেশ, ওয়াইম্যাক্স, সিপাল, Emerald Oil, HR Textile, Mithun Knitting, Central Pharma, Union Fusion এবং বেক্সিমকো সুকুক বন্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এসকে ট্রিম, দেশ গার্মেন্টস, ওয়াইম্যাক্স, সিপাল, এমারেল্ড ওয়েল, HR textile মূলত হলটেড হয়েছে। অপরদিকে মিথুন নিটিং 9%-এর মতো, সেন্ট্রাল ফার্মা, ওরিয়েন্ট ফিউশন এবং বেক্সিমকো সুকুক বন্ড 8%-এর সামান্য পরিমাণে বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসী শীর্ষে চলে এসেছে Trust Bank, First Mutual Fund, National Tea Company, First Finance, Premier Leasing, MB Pharma, Kohinoor Chemical, Active Finance, EBL First Prime Mutual Fund, Premier Finance, CPM Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Trust Bank, First Mutual Fund তারা মূলত 9%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে ন্যাশনাল টি কোম্পানি 8%-এর মতো এবং বাকি সবাই 6% 5% থেকে 4%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল লিন্ডে বিডি, সোনালী আঁশ, GP, Agni System, Union Fusion, Sipal, NRB Bank, BRAC Bank, Islami Bank এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লিন্ডে বিডি মূলত আজকে 42 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে সোনালী আঁশ 27 কোটি টাকার মতো, জিপি 21 কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম 17 কোটি টাকার মতো, ওরিয়ন ফিউশন 16 কোটি টাকার মতো, সিপালও 16 কোটি টাকার মতো, অপরদিকে এনআরবি ব্যাংক 14 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক 13 কোটি টাকার মতো, ইসলামী ব্যাংক 12 কোটি টাকার মতো এবং অপরদিকে সোনালী পেপার 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে NRB Bank, NBL, Agni System, GIB, IFIC Bank, Malek Spin, Sipal, Islami Bank, AB Bank এবং সাহাম কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এনআরবি ব্যাংক মূলত আজকে 1,04,08,664টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এনবিএল মোটামুটি 73 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অগ্নি সিস্টেম 50 লাখের মতো, জিআইবি 48 লাখের মতো, অপরদিকে আইএফআইসি ব্যাংক 44 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকিরাও মোটামুটি 33 লাখ থেকে 27 লাখের কাছাকাছি লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আজকে কিছু সেক্টরের দাম বেড়েছে এবং কিছু সেক্টরের দাম কমেছে। তো যদি আমরা আজকে দাম কমা তালিকাগুলো দেখি, সেক্ষেত্রে bank, financial institution, cement sector, food and allied, ceramic sector, fuel and power, mutual fund, IT sector এবং ফার্মা সেক্টরের মূল্য পতন হয়েছে। অপরদিকে আমরা যদি ভালো দিক দেখি, সেক্ষেত্রে jute sector, service and real estate, miscellaneous sector, tannery industries, telecommunication, corporate bond, insurance sector, paper and printing, textile, travel and leisure এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের মূল্য বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে কর্পোরেট বন্ড খুবই ভালো করছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও মোটামুটি ভালো করছে এবং বাকিরা সামান্য পরিমাণে ভালো করেছে। তো আমরা হচ্ছে আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ 15 তারিখ মূলত ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, অপরদিকে Trust Bank, IFIC first mutual fund, First Janata mutual fund, FBFI, তারপর হচ্ছে Exim bank first mutual fund, তারা মূলত সবাই আজকে ডিভিডেন্ড ঘোষণা করেছে। অত্যন্ত দুঃখ ও হতাশার সাথে বলতে হয় যে সবাই মূলত 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং তাদের সবারই ইপিএস ছিল যথাক্রমে -1 টাকা 89 পয়সা, 1 টাকা 96 পয়সা, -1 টাকা 79 পয়সা, -2 টাকা 24 পয়সা, -1 টাকা 82 পয়সা এবং -1 টাকা 91 পয়সা। যাই হোক, এটা কখনোই মেনে নেবার মতো না যে সাধারণ বিনিয়োগকারীরা যেখানে কিছু পাবার আশায় তারা বিনিয়োগ করে, সেখান থেকে দেখা যাচ্ছে তারা 0% ক্যাশ ডিভিডেন্ড অর্থাৎ 0% রিটার্ন। যাই হোক, মূলত দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেট নেতিবাচক থাকার কারণে মিউচুয়াল ফান্ডগুলো মূলত ভালো ব্যবসা করতে পারেনি, যে কারণে তাদের মূলত নেগেটিভ ইপিএস হয়েছে। তো যাই হোক, এগুলো থেকে উত্তরণের উপায় কি সে বিষয়ে আসলে আমার কিছু বলার নেই। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। থামছে না দরপতন, শেয়ার বাজার নিয়ে হতাশায় বিনিয়োগকারীরা। পতনের বৃত্ত থেকে বের হতে পারছে না দেশের শেয়ার বাজার। সপ্তাহের প্রথম কার্য দিবস রোববার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নেওয়া যে কয়েকটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে কমেছে তার চেয়ে বেশি। এতে কমেছে প্রধান মূল্য সূচক, একই সঙ্গে কমেছে লেনদেনের পরিমাণও। শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দাম কমার চেয়ে দাম বাড়ার তালিকায় রয়েছে বেশি সংখ্যক প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট, তবে কমেছে মূল্য সূচক, একই সঙ্গে কমেছে লেনদেনের পরিমাণ। তো যাই হোক, আজও দরপতন হয়েছে এবং কিছুটা হতাশা সাধারণ বিনিয়োগকারীরা। তবে এই সপ্তাহে হয়তো বা মূল্য সূচক সামান্য হলে বাড়ার সম্ভাবনা আছে বলে বাজার বিশ্লেষকরা মনে করেন। তো দেখা যাক কি হয় যে সাধারণ বিনিয়োগকারীরা কি আবারও আশায় বুক বাঁধতে পারবেন কিনা, সেটাই এখন দেখার বিষয়। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে বাউন্স ব্যাক, পতনেও উত্থানের আভাস। আছে যে আগের তিন কর্মদিবস শেয়ার বাজার সূচক লেনদেন ইতিবাচক প্রবণতা দেখা গেছে। আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার উভয় বাজারে ইতিবাচক প্রবণতা দেখা গেছে। তবে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের শুরুতে 14 পয়েন্টের বেশি সূচক বাড়তে দেখা যায়। তো ওই সময় বড় মূলধনী কয়েকটি কোম্পানির শেয়ার দামে নেতিবাচক প্রবণতা তৈরি হয়। কোম্পানিগুলোর মধ্যে British American Tobacco, Square Pharma, Renata, Olympic Industries, BRAC Bank, City Bank, Prime Bank এবং বিকন ফার্মা, বেক্সিমকো ফার্মা অন্যতম। এসব বড় মূলধনী কোম্পানির শেয়ার দামে পতন আরও বেড়ে গেল, ইতিবাচক বাজার বরং নেতিবাচক প্রবণতা টান নেয়। দেখা যায় লেনদেনের মাঝামাঝি বেলা 12:15টায় ডিএসই সূচক 38 পয়েন্টের বেশি কমে যায়। তো এই সময় আরও কয়েকটি বড় মূলধনী কোম্পানি যেমন Islami Bank, Grameen Phone, Sipal Beach, Unique Hotel and রিসোর্টের মতো কোম্পানির শেয়ার ভালো রকম ইতিবাচক প্রবণতা টান নেয়, ফলে সূচকের পতন কমতে থাকে। এর ফলে 1:15টায় ডিএসইর সূচক 11 পয়েন্টের বেশি বেড়ে উপরে উঠে যায়। তবে শেষবেলায় বড় মূলধনী আরও কিছু কোম্পানির শেয়ার নেতিবাচক অবস্থা থেকে অগ্রসর হয় এবং বিনিয়োগ অ্যাডজাস্টমেন্টের কারণে সূচকের পতন 14 পয়েন্টে স্থির হয়। তো বাজার সংশ্লিষ্ট বলেছেন যে আজ ও টঙ্গী, আশুলিয়া, জয়দেবপুর শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষ কিছুটা অব্যাহত থাকে, যা আজও শেয়ার বাজারে নেতিবাচক প্রভাব ফেলে। আশা করা যায় আগামী 2-1 দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং শেয়ার বাজার সামনে অগ্রসর হবে। এছাড়া বাংলাদেশ উন্নয়ন প্রক্রিয়া জোরদার করার জন্য যুক্তরাষ্ট্র 200 মিলিয়ন ডলারের সহায়তা এবং পোশাক শিল্পের উন্নয়নে দেশটি ইতিবাচক মনোভাব আগামী দিনের শেয়ার বাজারে অবশ্যই ইতিবাচক প্রভাব দেখা দেবে বলে তারা দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। তো যাই হোক, যুক্তরাষ্ট্রের এই 200 বিলিয়ন ডলারের পাশাপাশি ব্যাংকিং সেক্টরে তারা যে ইনভেস্টমেন্ট করার আশাবাদ ব্যক্ত করেছেন, তো সেগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে কিছুটাও শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমিও মনে করি। তো যাই হোক, দেখা যাক কি হয়, সেটা এখন দেখার বিষয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্যাংক খাত সংস্কারে 150 কোটি মার্কিন ডলার দেবে এডিবি। তো কি বলা আছে, আমরা যদি দেখি যে দেশে ব্যাংক খাত সংস্কারের জন্য 150 কোটি মার্কিন ডলার দেবে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। তো বাজেট সহায়তা হিসেবে আগামী ডিসেম্বরের মধ্যে মিলবে আরো 40 কোটি ডলার। তো রোববার অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকে এডিবির কান্ট্রি ডিরেক্টর এটি নিশ্চিত করেছেন। তো বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, আজকের বৈঠকে আর্থিক খাত, রাজস্ব খাত সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। তো এডিবি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম অর্থায়ন সংস্থা। তারা স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সহায়তার আশ্বাস দিয়েছে। তিনি জানান, এলডিসি উত্তোলনে বাজেট সহায়তা হিসেবে আগামী ডিসেম্বর 40 কোটি ডলার দেবে সংস্থাটি। তো যাই হোক, 150 কোটি ডলার যদি পাওয়া যায়, আমি মনে করি ব্যাংকিং খাত সংস্কার হলে সেটা শেয়ার মার্কেটও কিছু ভালো প্রভাব ফেলবে বলে আশা করা যায়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে 7 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 32টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট 37,43,17,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 7 প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Ibn Sina, Pragati life insurance, Alif industries, Beach hatchery, Midland bank, South Bangla agriculture bank, fine foods limited. তো আজ এই 10 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 29 কোটি 66 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠানও রয়েছে, আপনারা প্রতিষ্ঠানগুলো সম্পর্কে খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই ঝুঁকির কথা বিবেচনায় মাথায় রেখেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।